সব্যসাচী, দেখো, ঘনিষ্ঠ আত্মীয়দের নিয়ে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে এসে পৌঁছেছেন এবং হিন্ডন যে এয়ারবেস সেখানে তার বিমান অবতরণ করেছে এবং সেখানেই তিনি রয়েছেন। তার বিমানে জ্বালানি ভরা হয়েছে এমনটাই সূত্র মারফত খবর আসছে। সূত্র মারফত আরও যে খবর আসছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো লন্ডনের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন শেখ হাসিনা, কিন্তু এখনও পর্যন্ত সেই রাজনৈতিক আশ্রয় দেওয়ার ব্যাপারে গ্রিন সিগন্যাল এসে পৌঁছয়নি। তাই শেখ হাসিনা তিনি অপেক্ষা করছেন এবং তোমাকে জানিয়ে রাখি যে ভারতের কাছে এখনও পর্যন্ত তিনি কোনো আশ্রয় চাননি, সেক্ষেত্রে তাকে অপেক্ষা করতে হবে এমনটাই সূত্র মারফত খবর এসে পৌঁছচ্ছে। বাংলাদেশের এই মুহূর্তে যে পরিস্থিতি, তাতে করে তাকে সেখানে তিনি চেয়েছিলেন একটা শেষ মুহূর্তে ভিডিও বার্তা দেশবাসীর উদ্দেশ্যে দিতে চাইছিলেন, কিন্তু সেই সুযোগও তিনি পাননি। সেখানে তার যে গণভবন সেটি দখল করে নিয়েছে আন্দোলনকারীরা এবং একেবারে লুটপাট চলছে। সেই পরিস্থিতিতে তাকে বেরিয়ে আসতে হয়েছে। ঘনিষ্ঠ আত্মীয়, নিকট আত্মীয়দের নিয়ে তাকে নিয়ে বাংলাদেশের সেনার বিমান ভারতে পৌঁছেছে এবং হিন্ডন এয়ারবেস, যেটি সেনার এয়ারবেস আমাদের গাজিয়াবাদের, সেখানে তিনি এসে পৌঁছেছেন এবং তিনি অপেক্ষা করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.